তিনি সরাসরি নমরুদের সামনে গিয়ে উপস্থিত হয়ে তার সাথে বাদানুবাদে লিপ্ত হয়েছিলেন। আজকে আমরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, ধনাঢ্য ব্যক্তি, শক্তিধর কোনো মানুষের সামনে গিয়ে তার জাহিলিয়াত নিয়ে সুস্পষ্টভাবে কথা বলবো সে সাহস আমাদের কয়জনেরই বা আছে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সেটা করেছিলেন। শুধু তাই নয়, তার বাবার সাথে তার যে সম্পর্ক, এই বাবা বলছেন যে আমার মনে হচ্ছে যে তুমি আমার চেতনা থেকে বিরাগ ভাজন হতে চলেছ, দূরে চলে যাচ্ছ, যদি তাই করো আর জুমান্নাকা, তোমাকে আমি পাথর মেরে হত্যা করব, ওয়াহাজুরনি মালিয়া, তুমি এই জনপদ থেকে আমার থেকে দূরে সরে যাও। এবং কল্পনা, তার ভাবনা এবং তার বোধোদয় সৃষ্টির জন্য তারকা পূজারীদেরকে তিনি লক্ষ্য করে বলেছিলেন, যেই সূর্য পূর্ব গগনে উঠে আর সন্ধ্যায় পশ্চিম আকাশে নিভে যায়, সেটা কি প্রভু? সম্ভবত সেটাই প্রভু। তারপরে ফালাম্মা আফালা, যখন সেটা নিভে গেলে তিনি বললেন প্রভু তো চলে যেতে পারে না। আবার পশ্চিম আকাশে থালার মতো লাল হয়ে যখন চাঁদ উঠল, জ্যোৎস্নায় বিমোহিত হলো টোটাল পরিবেশ এবং রাত, মুগ্ধতা ছড়ালো আলো। আবার তিনি মনে করলেন যে এটা হলো প্রভু। কিন্তু যখন পূর্ব গগনে পশ্চিম পূর্ব গগনে আবার যখন চাঁদ নিভে গেল লাল থালার মতো করে সুবহে সাদেকের পরে, তখন তিনি বললেন প্রভু তো এটা হতে পারে না। এই যে চিন্তার জগতে, ভাবনার জগতে তিনি প্রশ্ন ছুড়ে দিলেন তারকা পূজারীদের। একত্ববাদী চেতনা প্রতিষ্ঠিত করার জন্য তিনি সরাসরি গিয়ে মূর্তি ভেঙে কুড়ালটা বড় মূর্তির সামনে ঝুলিয়ে দিলেন। লোকজন প্রশ্ন করলো, তিনি বললেন যে এই মূর্তি তার নিজেকেই রক্ষা করতে পারে না, সেই মূর্তি পরকালে তোমাকে কিভাবে আল্লাহর দরবারে কঠিন বিপদের সময় রক্ষা করবে? এই যে মানুষের চিন্তার জগতে তিনি ধাক্কা দেয়া, নতুনত্ব আনা, ভাবনায় উদয় করা, আত্মোপলব্ধি এবং মানুষের আত্মজাগরণ তৈরি করার চেষ্টা তিনি করেছিলেন। তিনি সরাসরি নমরুদের সামনে গিয়ে উপস্থিত হয়ে তার সাথে বাদানুবাদে লিপ্ত হয়েছিলেন। আজকে আমরা মেম্বার, চেয়ারম্যান, এমপি, ধনাঢ্য ব্যক্তি, শক্তিধর কোনো মানুষের সামনে গিয়ে তার জাহিলিয়াত নিয়ে সুস্পষ্টভাবে কথা বলবো সে সাহস আমাদের কয়জনেরই বা আছে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সেটা করেছিলেন। শুধু তাই নয়, তার বাবার সাথে তার যে সম্পর্ক, এই বাবা বলছেন যে আমার মনে হচ্ছে যে তুমি আমার চেতনা থেকে বিরাগ ভাজন হতে চলেছ, দূরে চলে যাচ্ছ, যদি তাই করো আর জুমান্নাকা, তোমাকে আমি পাথর মেরে হত্যা করব, ওয়াহাজুরনি মালিয়া, তুমি এই জনপদ থেকে আমার থেকে দূরে সরে যাও। তিনি তার থেকে দূরে সরে গিয়েছিলেন। তিনি বাবেল নগরীতে জন্মলাভ করেছেন। তার পূর্বে দশ এবং মতান্তরে বারো জন নবী এসেছিলেন। ইসলামের ইতিহাসে, মুসলমানদের ইতিহাসে যত নবী এবং রাসূল এই জগতে এসেছিলেন, সকল নবী এবং রাসূল এই দশ বারো জন ছাড়া সবাই ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর ছিলেন এবং আল্লাহ তার এই অসাধারণ পরীক্ষা উত্তীর্ণ হওয়ার ফলশ্রুতিতে তার কথাকে কোরআনের শব্দ করে কিয়ামত পর্যন্ত আগত প্রজন্মের জন্য এটাকে মডেল করে উপস্থাপন করেছেন। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে রাসূলের জীবনে আদর্শ। ঠিক অন্য আয়াতে বলেছেন, তোমাদের জন্য রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে আদর্শ। তার কারণ ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইজিব তালা ইব্রাহিম বিকালিমাত, আল্লাহ অসংখ্য পরীক্ষা দিয়ে ইব্রাহিমকে পরিশোধিত করেছেন, উৎকর্ষিত করেছেন, আল্লাহর সান্নিধ্যে নিয়েছেন, আল্লাহর আপনজন করেছেন এবং এটা আল্লাহ এতই পছন্দ করেছেন ওই ঘটনাগুলোকে উম্মতে মুহাম্মদীর জন্য আরবি ভাষায় কোরআনে সংযোজন করে শিক্ষণীয় করে উপস্থাপন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাবেল নগর থেকে তিনি প্রচন্ড দুর্ভিক্ষ চলে যান কেনানে, কেনানে দুর্ভিক্ষ হয়, সেখান থেকে চলে যান মিশর। মিশরে ফারাও রাজারা সুন্দরী রমণী দেখলে নিয়ে যায়। তার স্ত্রী তার স্ত্রী সারা অত্যন্ত সুন্দরী রমণী থাকার কারণে তাকে নিয়ে যাওয়া হলো। তিনি বললেন, আল্লাহ, এখানে আমি ছাড়া আর কেউ নেই, আমার স্ত্রীকে তুমি তার হাত থেকে রক্ষা করো। যখনই সম্রাট তার দিকে হাত বাড়াতে যায় তখনই তার হাত অবশ হয়ে যায়। একবার, দুইবার, তিনবার করে লাস্টে সে ভয় পেয়ে যায় এবং তাকে এই হাজেরা নামক একজন সুন্দরী সেবককে তাকে দান করা হয়। এবং এই হাজেরা, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিয়াশি, সন্তান হয়েছে, নাম রেখেছে ইসমাইল। কত প্রত্যাশিত সন্তান, কত ঈপ্সিত সন্তান, কত কাঙ্ক্ষিত সন্তান। আল্লাহ বলছেন, এই হাজেরার এই ইসমাইলকে নিয়ে চলে যাও আরবে, শত শত মাইল দূরে, এখানে যেখানে পানি নেই, ঘরবাড়ি নেই, বসত ভিটা নেই, কাল্টিভেশন, ল্যান্ড কাল্টিভেশনের সুযোগ নেই, যেখানে কোনো বেঁচে থাকার কোনো ব্যবস্থা নেই, একটা অবলা নারী সদ্য ভূমিষ্ঠ সন্তানকে রেখে এখান থেকে চলে যাচ্ছে। কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা ইব্রাহিম জীবনে এসেছে। যখন তিনি চলে যাচ্ছেন, শুধু স্ত্রী বলছেন, এটা কি আল্লাহর আদেশ না আমার কোনো রাগের ফলশ্রুতিতে আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন? বলা হলো এটা আল্লাহর আদেশ। এমন জায়গা বেবাদিন গায়রা জি জারাইন, যেখানে কোনো ল্যান্ড কাল্টিভেশন হয় না। তার কাছে অল্প কিছু খেজুর আছে, অল্প কিছু পানি পানি আছে, আর কিছুই নেই, দুই একদিন পরে শেষ হয়ে যাবে। তারপরে এখানে সাফা মারওয়া সাই করলেন, জমজমের উদ্গীরণ হলো। আরবের জুরহাম গোত্রের লোকজন ব্যবসা বাণিজ্যে দূর দূরান্ত থেকে এখান থেকে গেল, পাখি দেখলো, পানি পেলো, গাছগাছালি দেখলো, তারা এখানে বসতি স্থাপন করলো। এখান থেকে ইসমাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো। এখান থেকে জাজিরাতুল আরব, আরব উপত্যকার উন্মেষ ঘটলো। এখান থেকে মুসলিম মিল্লাতের নতুন করে নতুনত্ব পেল, নতুন জাগরণ তৈরি হলো। যে ধর্ম ছিল শুধু এক আল্লাহতে বিশ্বাস করা, সকল কালে সকল নবীদের আমলে সেই ধর্ম এখন হয়ে গেল বাস্তবিক ধর্ম, প্রাগমেটিক ধর্ম। Islam is complete, comprehensive, dynamic code of life হয়ে গেল, জীবন ঘনিষ্ঠ ধর্ম। টয়লেটে যাবেন কোন পা দিয়ে যাবেন, টয়লেট থেকে বেরোবেন কিভাবে করবেন, বিয়ে শাদী, জন্ম, খাতনা, মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা স্টেজে ইসলামের সুনির্দিষ্ট বিধান রয়েছে। এই বিধানগুলো কোরআন এবং হাদিস অনুযায়ী পালন করাটাই প্রত্যেক ইমানদার মুমিন মুসলিমের দায়িত্ব এবং নৈতিক কর্তব্য। এটাই এই সালাফরা করেছেন, এটাই যারা সালাফদের অনুসৃত পদ্ধতিতে চলে তাদেরকে এই সালাফি বলা হয়। আল্লাযীনা ইয়াতাকাদুল কোরআন ওয়াস সুন্নাহ খাসাতান ইউকালু আহলুল হাদিস। যারা কোরআন এবং বিশুদ্ধ হাদিস অনুযায়ী চলতে চান, কোন পীর মাজার, কোন খানকা, কোন দরবার, কোন দরগা, কোন উরুস, কোন মাজার, কোন পুরোহিত, কোন যাজক বানিয়ে বানিয়ে ধর্ম বানানোর কোন প্রসেস যারা বলে তাদের কোনো অনুসরণ করা যাবে না। অনুসরণ করতে হবে একমাত্র ওয়াহিদ, সেটা কোরআন এবং সুন্নাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনেই বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূল যা নিয়ে এসেছেন এটা ধরো, সেটা কোরআন। যা নিষেধ করেছে সেটা বিরত থাকো, এটা সুন্নাহ। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রিপুর বশবর্তী হয়ে আবেগে কোনো কথা রাসূল বলেন নাই, যা বলেছেন ওয়াহির কথা দিয়ে বলেছেন। ওয়াহি কালজয়ী, ওয়াহি অনবদ্য, ওয়াহি শাশ্বত, ওয়াহি চিরন্তন, ওয়াহির কোনো ভুল ভ্রান্তি হয় না। কিয়ামত পর্যন্ত ওয়াহির কোনো নির্দেশনা ভুল প্রমাণিত হবে না। এজন্য অনুসরণ করব আমরা কোরআন এবং সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালামের যাবতীয় কার্যক্রমই ছিল আল্লাহকে নিয়ে, আল্লাহকে ঘিরে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং দয়াময় আল্লাহ তাআলার যাবতীয় আসমা ওয়া সিফাত, তার জাত, তার সবকিছু নিয়েই তাকে বিশ্বাস স্থাপন করা, কোনো শিরক না করা। সেই মিশর থেকে তিনি ফিরে আসছেন কেনানে। এই কেনান থেকে তিনি তাকে বনবাস দেওয়া হচ্ছে, বনবাসে চলে গেছেন। তার বয়স নিরানব্বই বছর, তাকে বলা হচ্ছে খাতনা দিন। It was not so easy. একটা নিরানব্বই বছর বয়স্ক মানুষকে খাতনা দিতে হবে, কত কষ্টকর। তিনি করলেন। তাকে বলা হলো তুমি সবচেয়ে আপনজন যেটাকে তুমি পছন্দ করো তাকে কোরবানি দাও। তিনি তিন দিন স্বপ্ন দেখার পরে তিনি সিদ্ধান্ত নিলেন আমার সবচেয়ে আপনজন আমার সন্তান ইসমাইল। ফিরে আসলেন, সেই সিরিয়া থেকে ফিরে আসলেন তিনি মক্কায়। সন্তানকে বলছেন, ইয়া ফালাম্মা বালাগা মা'আ উসাইয়া, চলাফেরার বয়স যখন হলো এই সন্তানের, তখন তিনি আসলেন, এসে বললেন ইন্নী আরা ফিল মানাম, স্বপ্ন দেখেছি তোমাকে আমি কোরবানি দিচ্ছি। ছেলে বলছে ইয়া আবাতি ফাল মা তুমার, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন I am ready. এই যে মুসলিম যুবক এবং তরুণরা কোরআনের কাছে, হাদিসের কাছে, ইসলামী নীতি এবং আদর্শের কাছে প্রতিনিয়ত সর্বদা অহর্নিশ রাত দিন আনুগত্য করবে, আল্লাহর সিদ্ধান্তের কাছে মাথা পেতে দিবে, এটাই ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা।
এবং ইসমাইল আলাইহিস সালামের শিক্ষা আজকে মুসলিম যুবক আর তরুণদের ব্যবহারিক জীবন, সাংস্কৃতিক জীবন, জীবনযাপন প্রক্রিয়া, ড্রেস, পোশাক আশাক, কথাবার্তা, আচার আচরণ দেখলে মনে হয় না এরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইব্রাহিমকে মডেল মনে করে, এরা ইসমাইল আলাইহিস সালামকে মডেল মনে করে, ইব্রাহিম আলাইহিস সালামকে মডেল মনে করে, অথবা এরা সেই ইউসুফ আলাইহিস সালামকে মডেল মনে করে যাকে জুলেখা টেনে নিয়ে গিয়েছিল। সে বলছে হাই তালাক ক্বালা মাযাল্লাহ, আসো আমার দিকে, সে বলছে আল্লাহকে ভয় করো। এমন মুসলিম যুবক আর তরুণ আজকে আমাদের সমাজে দরকার, যারা পর্নোগ্রাফি মোবাইলে দেখবে না, সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণ সময় কিল করবে না, যারা কেরিয়ার সচেতন থাকবে, যারা বুদ্ধিদীপ্ত হবে, যোগ্য হবে, সমাজের সাহসী সন্তান হবে, ইসলামের ঝান্ডাকে সুউচ্চিত করার জন্য অর্নিশ যারা তাদের সময়কে ব্যয় করবে, এরকম যুবক আর তরুণ আমাদের চাই, যাদের মডেল হবে ইব্রাহিম, ওই যে জ্যাকমা, ওই যে চেনা, যাদের মডেল হবে সেই ইসমাইল আলাইহিস সালাম, ওই ম্যারাডোনা নয়, ওই খেলোয়াড়রা নয়, ওই নায়ক নায়িকা নর্তকী এবং ওই সমস্ত অপসংস্কৃতির সয়লাভে ভাসিয়ে দেয়া সে সমস্ত জাহিলি চেতনায় উদ্ভাসিত লোকজন নয়। আমাদের মুসলিম যুবক আর তরুণদের মডেল হবে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি কোরবানি দিলেন, এখান থেকে তিনি চলে গেলেন। এবং যখন যাচ্ছেন সন্তানকে রেখে, তখন বলছেন এটা কি আল্লাহর আদেশ? বলছে আল্লাহর আদেশ। তখন অটোমেটিক্যালি সাউন্ড আসা শুরু হলো পাহাড়ের পাদদেশ থেকে, ইন্নাল্লাহ লা ইউদিয়ু আল্লাহ, আল্লাহ আপনাকে ধ্বংস করবেন না। ইন্না হাযা বাইতুল্লাহ, এখানে বাইতুল্লাহ নির্মাণ হবে। ইয়াবনা হাযাল গুলাম বাবুহু, এই সন্তান আর এই সন্তানের বাবা এই বাইতুল্লাহ নির্মাণ করবেন। পাহাড়ের পাদদেশ থেকে সাউন্ড আসলো, ওই মহিলা আত্মতৃপ্তি পেল, হাজেরা আত্মতৃপ্তি পেল, বুঝতে পারল অলৌকিক অদৃশ্য শক্তি তার সাথে আছেন। আজও আপনি যদি যাপিত জীবনে শত বাধা বিপত্তি মানিয়ে অনেক স্বার্থ সুবিধা বৈশ্বিক লোভ লালসার ভেতর দিয়ে এগুলোকে অ্যাভয়েড করে এই জগতে আপনি যদি এক অদৃশ্য অলৌকিক মহাশক্তি শাহিনশাহ রাজাধিরাজ আল্লাহর সাথে সম্পর্ক করেন, আপনি এরকম অলৌকিক, আপনি এই ধরনের অদৃশ্য শক্তির বলয়ে আপনি সমৃদ্ধ হবেন, সাপোর্ট করবে আল্লাহ আর রব্বুল আলামিন আপনাকে। রাতে তিনটায় রাস্তায় বেরিয়ে যাবেন, গাড়ি নেই, হঠাৎ করে আপনার জন্য গাড়ি আসবে, বিভিন্নভাবে আপনি হেল্প পাবেন, মদত পাবেন। হয়তো প্রাথমিক পর্যায়ে একটু ধাক্কা খাবেন, প্রাথমিক পর্যায়ে এই কষ্টের লোড নিতে আপনার কষ্ট হবে, কিন্তু আপনি তৃপ্ত হবেন, ভেতরগত প্রাণ শক্তি আপনার জেগে উঠবে, আপনি প্রশান্তিতে ভরে যাবেন জীবন। যেমন সাহাবীদের হয়েছে, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য যে আর্থিক কোরবানি, ইসলামের জন্য যে শারীরিক কোরবানি, ইসলামের জন্য যে জীবন ব্যাপী লাইফ লং ইসলামের জন্য নিবেদিত প্রাণ, ওই আলোকিত লোকজন তারা কতটা তৃপ্ত ছিল, কতটা প্রশান্ত ছিল। এদের কথা কোরআনে দুইশোর অধিক আয়াতে এদের ব্যাপারে বলা হয়েছে, এই সালাফদের ব্যাপারে। আপনি আজকে কোরআন এবং হাদিস মানবেন না পীর পুরোহিতের কথা মানবেন, না বেদাত মানবেন, না শিরিক মানবেন, এই সিদ্ধান্ত আপনার। আপনি যদি আপনার ইবাদত বন্দেগী নষ্ট করতে চান তাহলে আপনি শিরকি কায়দায় একটু গেলেই হবে। মানুষ কতটা অবিদ্বান, কতটা হুমসিকেলি, কতটা বিভ্রান্ত, আপনি অবাক হবেন। হজ করতে কাবা কাবা যায় লোকজন, কাবা গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহ তোমার দরবারে আমি উপস্থিত, আমি উপস্থিত হয়েছি, তোমার কোনো শরীক নেই, তোমার কোনো শরীক নেই, লা শারীকা লাহু, তোমার কোনো শরীক নেই। কিন্তু ওই হজ করে আসার পরেই সে মানব রচিত মতবাদে সেই মানে আকৃষ্ট হয়, সেই দুনিয়াবি লোভ লালসায় আল্লাহর প্রভুত্বকে সে অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, কিয়ামতের কঠিন দুর্দিনে বান্দার দিকে আমি এগিয়ে যাব, তাকে ক্ষমা করব বলে। কিন্তু যখন তার আমল নামায় আমি শিরক দেখতে পাবো তখন এগুলোকে আমি ছুঁড়ে মারবো, এটা গ্রহণ করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। এই কোরবানির শিক্ষা, আত্মত্যাগের শিক্ষা, এই কোরবানির শিক্ষা, স্যাক্রিফাইসের শিক্ষা, এই কোরবানির শিক্ষা অদৃশ্য অলৌকিক মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যাবতীয় কার্যক্রম পরিচালনা করার শিক্ষা, এই কোরবানির শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত স্যাক্রিফাইসের দৃষ্টান্তের শিক্ষা, এই কোরবানির শিক্ষা ইসমাইল আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর আদেশের কাছে নিজের জীবনকে সঁপে দেওয়ার শিক্ষা, এই কোরবানির শিক্ষা ত্যাগ এবং মহিমার শিক্ষা। হাজেরা দূর দূরান্ত থেকে শত শত মাইল দূর থেকে এসে সদ্য ভূমিষ্ঠ অবুঝ এক দুগ্ধ পুষ্য সন্তানকে নিয়ে থেকে গেছে জনমানব শূন্য একটা এলাকায়, অদৃশ্য একটা শক্তির প্রেমে। এটাই কোরবানির শিক্ষা। এজন্যই হজ, হজের সাথে কোরবানি, এটা মুসলিম মিল্লাতের জন্য শিআর হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা সালাত আদায় করো আর কোরবানি দাও। অনেক কোরবানি দেওয়া লোক আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, মসজিদে ফজরের সালাতে গেলেই বোঝা যায় কত বড় ইমানদার। কোরবানির পশু কেনার সময় কত অহংকার, কত বড় হৃষ্টপুষ্ট তাজা মোটা তাজা হ্যান্ডসাম গরু কোরবানি দেওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু সালাত আদায় না করলে চামড়া খুলে নিবে ফেরেশতারা, চামড়া খুলে নিবে।
কিয়ামতের দিন মানুষকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন কিছু ফেরেশতা দারোয়ান, তাদের মন এত খারাপ হবে যে আসন্ন বিপদ তারা জানে যে এই লোকগুলোকে কিভাবে শাস্তি দেওয়া হবে। তারা আর তাদেরকে তারা দাঁড়িয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কি হয়েছে এমন যে তোমাদেরকে সাকারে নিক্ষিপ্ত করা হচ্ছে, তোমাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হচ্ছে, কি হয়েছে এমন? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, আমরা সালাত আদায় করতাম না। এই কোরবানির শিক্ষা কি? কোরবানির শিক্ষা হলো চিন্তা, চেতনা, মননে, ভাবনায়, কল্পনায়, ব্যবহারিক জীবনের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে আল্লাহর জন্য নিবেদিত করা, এটাই হলো কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত বলেছেন কোরআনে এইভাবে, ইন্না সালাতি, হে রাসূল আপনি বলুন, এদেরকে শিক্ষা দিন, এদেরকে জানিয়ে দিন, ইন্না সালাতি, আমার এই সালাত, ওয়া নুসুকি, আমার কোরবানি, লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রভুর জন্য। জীবনের সবকিছু আল্লাহর জন্য হতে হয়, লিওয়াজহিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কোনো কিছু না হয়, ওই ইবাদত কখনো আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। আল্লাহ বলছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, ঈমান আনার পরেও এদের অধিকাংশ লোক মুশরিক। ঈমান এনেছে তারপরে এরা হৃষ্টপুষ্ট মুশরিক। ঈমান এনেছে, আল্লাহর উপর বিশ্বাস করেছে, তারপরে এরা তাগা দিবে, কাইতন দিবে, ঝাড়ফুঁক করবে, মাজারে যাবে, পীরের পুরোহিতকে ধরবে, এরা উরুস দিবে, উরুসে অনেক কিছু করবে। ঈমান আনার পরেও একচ্ছত্র ঈমান তো তাদের হলো না, একচ্ছত্র ঈমান তো তার হলো না। এজন্য ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, ওই আয়াতের তাফসিরে ডিটেইলস ইবনে তাবি ইবনে জারির আত-তাবারি বিস্তারিত লিখেছেন এরা কোন শ্রেণীর লোক হবে। তিনি বলেছেন এরা মুনাফিক হবে, যারা মুখে বলবে ঈমান এনেছি, কার্যক্রমে থাকবে না। তো এরা কারা হবে? এরা হবে বেনামাজি লোকজন হবে। কারণ বেনামাজি এতটা জঘন্য, এতটা সাংঘাতিক ইসলাম ধর্মে। শেখ উসাইমিন বলেছেন বেনামাজির সাথে বিয়ে দেওয়া জায়েজ নেই, বেনামাজিকে বিয়ে করা জায়েজ নেই। ইমাম Abu Hanifa, great Islamic scholar, তিনি বলেছেন যদি কেউ বেনামাজি হয় তাকে বন্দী করে রাখো। ইমাম শাফি বলেছে যদি বেনামাজি হয় এবং বলে যে আমি নামাজ পড়ব না, তাহলে তার হত্যা বৈধ। বেনামাজি এত জঘন্য, তার খাবার খাওয়া অবৈধ। কিন্তু আমরা বেমালুম এটা ভুলে যাই। এজন্য পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত পড়ার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব। দুই নাম্বার কথা আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, সবাই কোরআন অর্থ সহ পড়বেন, হাদিসের বই বাসায় রাখবেন। ছেলেমেয়েরা বই পড়বে, সপ্তাহে মাসে একদিন করে হলেও নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে নিয়ে কোরআনের একটা সূরা বলে অর্থ পড়বেন, ব্যাখ্যা করবেন, একটা তাফসীর পড়বেন, ব্যাখ্যা করবেন, একটা হাদিস পড়বেন, ব্যাখ্যা করবেন। পারিবারিকভাবে অঙ্কুরোদ্গম সন্তানদের অবস্থা থেকে ইসলাম চর্চা করতে হবে। যদি ওই অবস্থা থেকে ইসলাম চর্চা আপনি না করেন তাহলে আপনার সন্তান নামে মাত্র মুসলিম হবে। আপনার সন্তান পাজামা পাঞ্জাবি বা দাড়ি টুপি থাকতে পারে, কিন্তু সে আসলে মুসলিম থাকবে না। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। ঈমান আনার পরেও অনেক মানুষ মুশরিক থাকবে। এরা কারা? আমি আপনি কিনা? কত জঘন্য শব্দ, কত মারাত্মক বক্তব্য, কত জাহান্নামে যাওয়ার মতো বক্তব্য। কারণ যারা শিরক করবে এদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক, সম্পৃক্ততা কিছুই নেই, কিছুই নেই। আপনি যদি কোরআন এবং হাদিসের বেসিক জ্ঞান না থাকে তাহলে তো আপনি শিরক করে বসে থাকবেন। এবং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আতু যাকাত, যাকাত প্রদান করো, আতু শব্দ দিয়ে বলেছেন। আকিমুস সালাত, সালাত কায়েম করো, আকিমু দিয়ে বলেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, সাওম তোমাদের জন্য ফরজ করা হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে, কুতিবা দিয়ে বলা হয়েছে। কিন্তু কোরআন পড়াকে আল্লাহ ফরজ শব্দ দিয়ে বলেছেন। ইন্নাল্লাহ ফারাদা আলাইকুমুল কোরআন লারাদ্দুকা ইলা মাওয়াদ। কোরআনকে আল্লাহ ফরজ করেছেন ফরজ শব্দ দিয়ে। এবং কোন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ বলেন এটা নিয়ে আমি জিজ্ঞাসা করব, কিন্তু কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন ফাওয়াল, আল্লাহ বলেছেন ওয়া ইন্নাহুম মাসউলুন ফাওয়াল্লাহি, মানে আল্লাহর রাসূলকে শপথ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে শপথ করে বলছেন যে আমি আপনাকে প্রশ্ন করব এই বিষয়ে যে আপনি কোরআন পড়েছেন কিনা। রাসূল কোরআনে এমন কোন ইবাদতের কথা নাই এইভাবে যে কিয়ামতের দিন রাসূল এই ইবাদত না করলে উম্মতের বিরুদ্ধে অভিযোগ করবেন। কিন্তু সূরা ফুরকানে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাল রাসূল, রাসূল সেদিন বলবেন ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতি এবং সম্প্রদায়ের লোকজন এরা কোরআনকে পরিত্যাগ করেছে, এরা কোরআনকে পড়ে নাই, জানে নাই, শিখে নাই, কোরআন থেকে লেসন নেয় নাই। এই বক্তব্য বেসিক বক্তব্য, সাংঘাতিক বক্তব্য, আপনি অবাক হবেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, যারা ঈমান আনবে না কাফির হবে, আর যারা কোরআন পড়বে না জানবে না এরা জাহান্নামে থাকবে। এবং পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে, পড়বে না, জানবে না, শিখবে না, এটা থেকে লেসন নেবে না, এ অনুযায়ী জীবনকে পরিচালনা করবে না, এই জাতীয় লোকজন লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজুল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের পেছন দিয়ে, সুইয়ের ছিদ্র দিয়ে হাতি প্রবেশ করা যত কঠিন, এদের জান্নাতে যাওয়া হচ্ছে জঘন্য কঠিন। যারা কোরআন পড়বে না, জানবে না। রাসূল অভিযোগ করবেন আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে। কেন ইমাজিন, আপনি ভাবতে পারেন, আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ রাসূল যেখানে সুপারিশ করার কথা সেখানে রাসূল আপনার আমার বিরুদ্ধে অভিযোগ করবেন। সুতরাং আমরা সবাই কোরআন এবং হাদিস আমরা অধ্যয়ন করব, আমরা পারিবারিক বলয়ে কোরআন এবং হাদিসের বই কিনব। বিশুদ্ধ জ্ঞানের সালাফি অনেক বই এখানে আছে, শিরকের, বেদাতের, ইসলামের মূল বুনিয়াদি বই পুস্তক, এগুলি এখান থেকে আপনারা নেবেন, পড়বেন, ছেলেমেয়েরা পড়বে, বংশ পরম্পরা এগুলোর জাগরণ তৈরি হবে। আমরা এই অঞ্চলে, এই দেশে যেভাবে ইসলাম পারফর্ম করি, এটার সাথে কোরআন এবং হাদিসের অধিকাংশ ক্ষেত্রে কোনো সম্পর্ক নাই, এটার সাথে মক্কা এবং মদিনার ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা কোরআন এবং হাদিসের প্রিন্সিপালকে বাদ দিয়ে ধর্মের আশায় নতুন নতুন অনেক সিস্টেম আমরা জারি করেছি, যেটার সাথে বেসিক কোরআনের হাদিসের লিটারেচারের কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া আমালিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. প্রিয় ভাই বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়ার পরে তিনি স্পেশালি মহিলাদের কাছে গিয়েছেন মর্মে হাদিস রয়েছে। গিয়ে সেখানে সাদাকা এবং ইসলামের জন্য দান করার গুরুত্ব নিয়ে তাদের সাথে কথা বলেছেন। তো পিতামাতা আমাদের অনেকেরই মৃত্যুবরণ করেছে, গত বছরও অনেকেই বেঁচে ছিলেন এবং আগামী সময়গুলোতেও আমরা যে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই, কে কখন চলে যাব। নিজের জীবনের সুস্থতার জন্যে এবং সর্বোপরি পিতামাতার আত্মার মাগফিরাত, পিতামাতার মাগফিরাত হিসেবে সাদাকা হিসাবে এই পবিত্র দিনে আপনারা সবাই সালাত শেষে এখানে সাদাকা করবেন। মা বোনেরা যারা আছেন সবাই এই সেন্টারের জন্য, এই মসজিদের জন্য এবং আপনার এখানে লাইব্রেরির জন্য আপনারা সবাই যে যার তৌফিক অনুযায়ী আপনারা এখানে টাকা ডোনেট করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যেটা জানতে পারি যে মহিলারা এতটাই প্রলুব্ধ হয়েছে, কানের দুল, নাকের ফুল সবগুলো তারা আল্লাহ রাস্তায় দান করেছেন। পুরুষরা তো দিয়েছেন দিয়েছেন, মহিলারা অধিকাংশ সময় জেহাদ বা যুদ্ধেও তারা অংশগ্রহণ করেছে। ইসলামের জন্য যে স্যাক্রিফাইসের ইতিহাস, নারীরা কখনো পিছিয়ে থাকেনি, বরং পুরুষের সাথে সাথে তালে তালে পাশে পাশে সব জায়গায় সব ক্ষেত্রে সবখানে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে সাপোর্ট দিয়েছে এবং তাদের সিদ্ধান্তকে স্ট্রেংথেন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরকালের জন্য, পরকালের মুক্তির জন্য তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক। সুস্থতা জীবনের শ্রেষ্ঠ সম্পদ, এটাকে রিজিক হিসেবে হাদিসে উল্লেখ করা হয়েছে। টাকা যেরকম রিজিক, ফল ফলাদি যেমন রিজিক, মানুষের সুস্থতা হলো সর্বোচ্চ রিজিক। সুস্থতা জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত জিনিস। টাকা পয়সা সব কিছু আছে কিন্তু আপনি অসুস্থ, ছেলে মেয়ে সব আছে, প্রাচুর্যবান, অর্থ সম্পদধারী, কিন্তু আপনি অসুস্থ, সব অর্থহীন লাগবে, বিবর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শারীরিকভাবে মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখুন, বলেন আমিন। এবং যারা এখানে এসেছি আমরা পারিবারিকভাবে পারিবারিকভাবে যেমন ইসলাম চর্চা করি, যারা দাঁড়িয়ে রাখেন নাই দাঁড়িয়ে রেখে দিবেন আল্লাহর জন্য। আমাদের যুবক আর তরুণদেরকে ইসলামের জন্য উদ্বুদ্ধ করবেন, তারাই আমাদের পরবর্তী প্রজন্ম, তারাই কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলবেন, তারাই বেদাত আর শিরকের ব্যাপারে আপোষহীন থাকবেন, তারাই তাদেরই আদর্শ হবে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, তাদেরই আদর্শ হবে ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সামগ্রিক জাহিলিয়াতের আস্তর থেকে, সোশ্যাল মিডিয়ার জাহিলিয়াত, পর্নোগ্রাফির জাহিলিয়াত, সিনেমা ইন্ডাস্ট্রির জাহিলিয়াত, অপসংস্কৃতির জাহিলিয়াত, মানবরচিত মতবাদের জাহিলিয়াত, এর যাবতীয় জাহিলিয়াত থেকে, অন্ধকারের গুটগুটে পথ থেকে আমাদেরকে ফেরকায়ে নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল, সালাফদের অনুসৃত দল, কোরআন এবং হাদিসকে অনুসরণ অনুকরণকারী আলে মোলামা এবং ওই সংশ্লিষ্ট মুরব্বিয়ানে কেরামের পাশে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।